আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Vlogs kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকের কোনো রান্নাবান্নার রেসিপি নয়, আজকের রেসিপি সংরক্ষণ করার রেসিপি। তো বন্ধুরা, আমরা যেই জিনিসের সংরক্ষণ রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, সেই রেসিপিটা, সেই ফলটা আর সব সময় পাওয়া যায় না। তো অফ সিজনে এই রেসিপিটা, ফলটা যে কোনো জিনিস দিয়ে রান্না করলে অপূর্ব স্বাদ আসে। তো সেই ফলের সংরক্ষণ রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সেই ফলের নাম হচ্ছে মটরশুঁটি, মটরশুঁটি বা কড়াইশুঁটি। এই মটরশুঁটির সংরক্ষণ কিভাবে আমি করব সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে চলুন বন্ধুরা, রেসিপিতে যাওয়া যাক। তো বন্ধুরা, চলে এসেছি, দেখতেই পাচ্ছেন এখানে আমি 1 কিলো মতো মটরশুঁটি নিয়েছি। আর বাজারে এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, তো এখন কম দাম, তো সব সময় এই মটরশুঁটি বা কড়াইশুঁটি পাওয়া যায় না। তো বন্ধুরা, কিভাবে আমি এই সংরক্ষণ করি সেই রেসিপিটা আপনারা পুরো দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে পুরোটা শিখে নিতে পারবেন আর সময়ে কাজে লাগবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি মটরশুঁটি বা কড়াইশুঁটিগুলোকে আমি দানাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন দানাগুলো আমি খুব ভালো করে ছাড়িয়ে নেব। তো দেখুন, আমি মটরশুঁটি ছাড়িয়ে নিচ্ছি। আর এই মটরশুঁটি সব সময় বাজারে পাওয়া যায় না, এটা সিজনের ফল। তো বন্ধুরা, এই ফলটা অফ সিজনে খেতে পারবেন, এই সংরক্ষণ করলে অফ সিজনে খেতে পারবেন। আবার সব কিছুতে দিয়ে খেতে খুব ভালো লাগে আর খুব সুন্দর স্বাদ এনে দেয়। তো বন্ধুরা, আমি মটরশুঁটির ফলগুলোকে এইভাবে আমি ছাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছেন এখানে আমার বরমশাই, আমার স্বামী ফলগুলোকে ছাড়াচ্ছে। তো বন্ধুরা, এইভাবেই সবগুলোই ফল ছাড়িয়ে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন। আর দানাগুলো কিন্তু বন্ধুরা মোটা মোটা, খুব সুন্দর দানাগুলো, ফলগুলো। তো দেখুন, এইভাবেই সবগুলো আমি ছাড়িয়ে নিয়েছি।
এরপরে চলে যাব আমি আরেকটি প্রসেসে। তো দেখতেই পাচ্ছেন চলে এসেছি। তো এখানে আমি কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইটায় আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। বড় বাটির এক বাটি মানে 1 কিলো মতো জল দিয়ে দিচ্ছি। জলটাকে আমি খুব সুন্দরভাবে গরম করে নেব। তো দেখুন জলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন বুদবুদ চলে এসেছে জলের মধ্যে। এরপরে আমি মটরশুঁটি ফলগুলো দিয়ে দিচ্ছি। একবার নেড়ে নেব। জলটা ফুটবে আর বন্ধুরা ফলগুলো সব জলের ওপর ভেসে উঠবে, একেবারে একটাও বাদ যাবে না জলের ওপর ভাসতে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন একে একে কিন্তু সবগুলো উঠতে শুরু করেছে। এই তো দেখতেই পাচ্ছেন, এই যে দেখুন একে একে কিন্তু সবগুলোই উঠতে শুরু করেছে। তো এইভাবে পুরোপুরি সবগুলোই ভেসে জল থেকে একেবারে ভালোভাবে সব দানাগুলোই ভেসে উঠবে। তো দেখতেই পাচ্ছেন ভেসে উঠছে সবগুলোই। আর জলটা যতক্ষণ ফুটবে ততক্ষণই খুব সুন্দরভাবে ভেসে উঠবে। আর যখনই সবগুলোই ভেসে উঠবে তখনই বুঝতে হবে যে মটরশুঁটি এরপরে তুলে নিতে হবে। তো সবগুলো ভেসে ওঠার পর বুঝে নিতে হবে যে আর জাল দেওয়ার দরকার নেই, তো তুলে নেওয়ার পালা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এর মধ্যে আবারও একবার নাড়াচাড়া করে নিচ্ছি। তো সবগুলোই ভেসে উঠেছে, এরপরে আমি তুলে নেব। এই যে দেখতেই পাচ্ছেন। তো এইভাবেই সবগুলোই জলের ওপর ভেসে উঠবে। এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে। এই যে দেখুন।
আর বন্ধুরা, আপনাদের বোঝানোর জন্য আমি এই ভিডিওটা কাটিনি, পুরোটাই দেখিয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন পুরো রুড়ি সব উঠে গিয়েছে জলের ওপরে। আর এখানে আমি একটি বড় বাটিতে নিয়ে নিয়েছি বরফ আর ঠান্ডা জল। তো আমি আরও কিছুটা বরফ দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি জলে বরফ দিয়ে দিলাম। তো এরপরে আমি মটরশুঁটিগুলো তুলে আমি বরফে দিয়ে দেব। একেবারে ঠান্ডা জল নিতে হবে আর বরফের জল নিতে হবে। তো দেখুন এইভাবে দিলে পুরোপুরি খুব সুন্দরভাবে কালারটা থেকে যাবে, একেবারে টাটকা ফলের মতো। তো বন্ধুরা দেখুন কালারটাও ফেড হবে না, খুব সুন্দর একই কালার হয়ে থাকবে, গ্রিনই হয়ে থাকবে। তো বন্ধুরা দেখুন এইভাবে আমি সঙ্গে সঙ্গে বরফের জলে দিয়ে দিচ্ছি। তো এইভাবে আপনারা এই মটরশুঁটিগুলোকে বরফের জলে দিয়ে দেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি জল থেকে সব মটরশুঁটি তুলেই আমি বরফে ঢেলে দিচ্ছি, সবগুলোই ঢেলে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আবার এখানে আমি 2 মিনিট মতো রেখে দেব, কারণ ঠান্ডা গরম সঙ্গে সঙ্গে তুলে আমি ঠান্ডা জলে দিয়েছি। তো বন্ধুরা দেখুন 2 মিনিট পর একেবারে পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। আর কালারটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, এই কালারটাই থেকে যাবে একেবারে। আর এই মটরশুঁটিগুলো একেবারে এইভাবেই কালার থাকবে আর কালারটাও ফেড হবে না। তো দেখতেই পাচ্ছেন এইভাবেই আপনারা এই সংরক্ষণের রেসিপিটা আপনারা বানাবেন বাড়িতে। তো বন্ধুরা অফ টাইমে অনেক কিছু করে তৈরি করে খাওয়া হয়, অনেক রেসিপিতে দিলে দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। তো বন্ধুরা এবার আমি জল থেকে তুলে নিচ্ছি, একটি পাত্রে জল ঝরিয়ে তুলে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন এইগুলো আমি তুলে নেব। তুলে নিয়ে আমি আরেকটি প্রসেসে যাব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এগুলো মটরশুঁটিগুলো আমি তুলে নিয়েছি।
তো চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন এই একটি কাপড় আমি পেতে নিয়েছি, ভালো একটু পরিষ্কার কাপড়। তো কাপড়ের ওপরে আমি মটরশুঁটির দানাগুলো আমি ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিয়ে এটাকে আমি খুব সুন্দরভাবে জলটাকে একেবারে শুষিয়ে নেব। তো দেখুন আমি ফ্যানের বাতাসে দিয়েছি, দিয়ে শুকিয়ে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন 10 মিনিট ফ্যানটা চালালেই হবে খুব সুন্দরভাবে। তো বন্ধুরা আবার কাপড় দিয়ে খুব ভালোভাবে মুছে নিতে হবে, একেবারে শুকনো, জল রাখা যাবে না। তো বন্ধুরা একেবারে শুকনো শুকনো করে মুছে নিতে হবে বা বাতাসে রেখে দিলেই খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে শুকিয়ে গিয়েছে। তো আমি এখানে কাচের বয়মে রেখে দেব। কাচের বয়মে সব থেকে সুন্দরভাবে থাকে, খারাপ হয় না। তো বন্ধুরা আপনারা প্লাস্টিকেও রেখে দিতে পারেন। তো আমি কাচের বয়মে রেখে দিচ্ছি। তো দেখুন আমি সবগুলোই কাচের বয়মে ঢেলে দিচ্ছি। আমার মেয়ে আর আমি দুজন মিলে এই মটরশুঁটির দানাগুলোকে বয়মে ভরে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এবার মুখটাকে আমি খুব ভালো করে মুড়ে নিচ্ছি। এই যে দেখুন, এরপরে আমি প্লাস্টিক দিয়ে বয়মটাকে ভালো করে মুড়ে নেব স্ট্যাপলার দিয়ে। এই যে দেখতেই পাচ্ছেন স্ট্যাপলার লাগিয়ে নিয়েছি। তো বন্ধুরা এবার বয়মটা ফ্রিজে রেখে দেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা সহজে সংরক্ষণ হয়ে গেল। এইভাবে আপনারা সংরক্ষণ রেসিপিটা তৈরি করে নেবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সকলে সংরক্ষণ করে খেতে পারে।